আরে কিসের আউট? এই টাই বল করতে গেলাম না তোরা, ওই তুই টাই ওই করছস না, তারপর আউট আউট করছ কিসের জন্য?
কি এটাই বলছো ওটাই?
Out out out
Out out out out out out out out out out.
কি ভাই, কি হলো কি হলো?
কি বন্ধু, যে ঠান্ডা পড়ছে, আমার মনে হয় খেলাধুলা করলে হাতে গরম লাগতো।
হ্যাঁ,
তোরা কি বলছ?
ঠিকই বলছেন। ব্যাট বল কই পাবো?
ব্যাট বল ব্যাট বল তো আমাকে কেউ নেই, রাস্তা ছাড়া তো কেউ নেই।
ব্যাট বল রাসেলের কাছে আছে।
চল চল রাস্তার কাছে যাই ব্যাট বল আনতে।
চলেন যাই। রাসেল বান কই আছে এখন?
আরে রাস্তা পাবো না, মোবাইল আছে না, কল দিব তাহলে পাগলার মতো আয় যাবো। চল
আচ্ছা চলেন। ওই যে রাসেল আইতেছে।
কই কই?
ওই যে চলেন।
ওই তো ঠিক আছে, তাহলে চল রাসেলের কাছে যাই। রাসেল দাঁড়া, ঠান্ডা তো ভালোই পড়ছে, আমরা চাইতেছিলাম একটু খেলাধুলা করার লাগে, খেললে হয়তো বা শরীরটা গরম হইতে পারে। তোর কাছে নাকি ব্যাট ব্যাট বল আছে? ব্যাট বলটা নিয়ে তো মাঠে যাই।
ব্যাট বল স্টাম্প সবই তো আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত? তোর আবার কি শর্ত? আচ্ছা সমস্যা নাই, খেলার জন্য তোর যদি শর্ত থাকে শর্ত আমরা পূরণ করবো। কি শর্ত আছে ক?
আমার কিন্তু এক দিতে হইব, নাহলে কিন্তু কোনো কিছু নিয়ে আমো না।
হায় রে রাসেল, তোর আগের অভ্যাসটাই এখন হয়ে গেল না, তোর একই দিতে হইব। আচ্ছা চল, সমস্যা নাই, একই দিলাম, মাঠে যাই ব্যাট বল নিয়ে আয়।
আচ্ছা তাহলে তোরা মাঠে যা, আমি ব্যাট বল স্টাম্প নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি
ঠিক আছে, তাড়াতাড়ি আইস, তাড়াতাড়ি আয়। কি হালাই মরলো নাকি রে? কত অন্তরে বয়ে রয়েছে, এখন আর খবর নাই।
ওই যে আইতাছে, ওই যে কুয়াশার ভিতরে দেখা যাইতাছে না, ওই যে আইতাছে।
হ্যাঁ ওই যে আইতেছে।
রাসেল চালু আয়, দৌড় মারি আয়, দৌড় মারি আয়।
এই তোরা এখন বয় আছিস কি? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এ তোর এতক্ষণ লাগে আইতে?
তোর লাই তো বয়ে আছে তখন ধরে, তুই কি বুঝছ না? দেখ কাজ কর, ব্যাগটা আমার দে, তোরা আস্তে আস্তে আয়, আমি মাঠে গিয়ে নামটা লিখি, ঠিক আছে? আচ্ছা। এক দুই তিন। কি সমস্যা? না না না, দেখলে চলবো না, এদিক ফিরো। লেখা শেষ, আয় তোরা।
এই আমি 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 আমি
তাহলে সবাই যাচ্ছ নাকি?
হ্যাঁ, আর
হ্যাঁ
এখন আমি আচ্ছা আগে তো আগে আগে আমি কই তুই শুন।
আমি তো এই এক, আমার ধরলেই কি না ধরলেই কি।
এটা কার? সালম, সালম এক, আর এটা কেডা?
হ্যাঁ,
দুর্জয়, দুর্জয় তিন, এটা আমি মামুন নিজে চার, আর এটা হলো রাকিব পাঁচ, আর এটা হলো দুই।
দুজয় তিন
তাহলে বাকি তাই কত?
হ্যাঁ
ছয়।
এই রাসেল হলো ছয়।
না, ব্যাট আমি খেলতাম না, খেলতাম না।
ছয়। আরে কি কর না, এটা তো কথা।
তোর না কথা আসলে ব্যাট স্টাম্প নিয়ে আনার আগে আমি এক তুই আমার ছয় দিলি কে?
তাহলে তুই দলি কে?
আর খেলতামই না, না খেলতাম না আমি,
তোর নিয়ম আছে না খেলার? নিয়ম তো ভাঙা যাইব না। ওই সময় তো তোরা কই আমরা ব্যাট বল আনাইছি, আমরা ব্যাট বল নাই দেখে, এটা বুঝতে হইব।
না খেলতাম না।
তুই মানুষ রাখ দে এক দিদি গা।
মানুষ আমি তো খেলতাম না। তুই এক দিবি, এক দিবি, খেলতাম না।
হ্যাঁ কে এক দিতাম? এই তোরা কি কস, কি কয়?
বল কো, বল দে।
হ্যাঁ
এই পড়ছে যে আপনার ভাই ছয়, তা আপনি এক চান কে?
এক দিব কে? তুই হিসাব আছে না?
না না না, দে বল দে।
কিরে রাসেল, তুই এটা কি করলি? খেলতি না?
তুই একদিন আমি খেলবো, নাহলে খেলতাম না।
এটা কোনো কথা?
এটাই কথা।
এই কি করছ রে? আমি তো বুঝলাম না, তো সব করে এলাম খেলা লাগিয়ে, আমি বলে এক না দিলে খেলতো না, কি কর?
কি করবো? ডাক দে, ডাকি দাও, ডাক দে।
আচ্ছা রাসেল,
কি হইছে ক?
আয় এদিকে আয় এদিকে, তোরা খেয়ে দিমু, খেলা লাগবো আয়।
একদিন আমি খেলবো।
এই তুই বুঝলাম না, তুই আগে সব ছাড়লি না কেন?
তুই কি তোরা আমার কয়ে নিয়ে আইছস না?
বন্ধু বান্ধব ভাই কিছু তো স্যাক্রিফাইস করা লাগে, খেলতে আইছি না আমরা, কিছু নিয়ম তো আছে নাকি?
এই এত স্যাক্রিফাইস করন যাবে না, ইসলাম গা এত নিয়ম মানা যাবে না।
যা তুই এই গার যা, তোরা দিছি না, তুই এই গার।
না না, একই খেলে। এই ফিল্ডিং এ দাঁড়া তোরা তাড়াতাড়ি। এ বল কর, বল কর, চালু বল কর।
Ready ready.
আরে কিসের আউট? এই টাই বল করতে গেলাম না তোরা? ওই তুই টাই ওই করছস না, তা আবার আউট আউট করস কি জন্য?
কি এ টাই বল? আমি কি এটা টাই বল করার জন্য প্রথম বলটা মারছি? এই তোরা কি করছ? টাই বল মারছি আমি?
এ out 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 out
out.
Tie বল করি না, টাই বল হয় না, খেলতাম না, যা তুই খেলতে যা, খেলতাম না।
কি রে, এটা কি করলো? তাহলে কামটা কি তো কত কষ্ট করে আনছিলাম, হ্যাঁ এই মানে ড্রেস ট্রেস পরে আইছিলাম যে খেলবো খেলবো গরম করবো, এক সাইজে এক দিছি, তারপরে খেলাই গেল স্টাম্প নিয়ে।
একবার আউট
আসলে স্টাম্প ব্যাট বল না থাকে এই অবস্থা হয়।
এক আর একবার দাও।
একবার চান্স দেই, আউট হয়েছে, আরেকবার দিয়ে দিই।
হুম,
আর খেলা, হ্যাঁ দে, খেলাটা হোক।
আরেকবার দিবি? আরেকবার দিয়ে তোরা যদি কস আমি এক না করবো, দেখ দিকে আরেকবার দেখ।
এ রাসেল আয় আয় আয়, ঠিক আছে আবার দেবো।
উদয় উদয় তোরা খাইস তুমি করস, টাই বল করি আবার কস হয় আউট আউট করস না। না না না, বল কর আবার, নেক্সট টাইম কাটতাছি।
এই বলটা কি এখন আমি করতে হয়? সবাই এদিকে আও তো, এদিকে আও।
আমার কাছে দাও।
আচ্ছা তো আমি আমি মারছিলাম, স্টাম্প গেল, শালা কিন্তু গাত্রের মধ্যে ট্রাইবল মারছে। এখন তাইলে একবারে হোল বরাবর সই করে মারতে হবে, ঠিক আছে?
এখন আমি মারবো।
বুঝতে পারছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
ধরো বল তোমার দিলাম, ওইভাবে যেতে এক বলে যেতে কিন্তু, ঠিক আছে? যাও পজিশন নিয়ে ধরো, যাও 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 যাও।
কর কর কর, বল কর, বল কর।
বলছি ওটাই।
Out out out.
Out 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 out.
কি ভাই, কি হলো কি হলো?